হ্যালো বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, তাই জন্য কিছুদিন ধরে বরকে বলেছিলাম যে একটা এসি বা কুলার কিনে দেওয়ার জন্য। সেই মতে বর আমাকে নিয়ে এসছে একটা দোকানে। ও বাবা, দোকানে এসে দেখি এ তো এসি কুলার কোনো কিছুই নেই, এখানে শুধু আছে স্ট্যান্ড ফ্যান। কিন্তু আমি বলছি যে এত তাপমাত্রায়, বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় কী করে স্ট্যান্ড ফ্যানে চলবে? আমি তো কোনো কিছুই ভেবে উঠতে পারছি না। কিন্তু এখানে ফ্যানগুলো আছে দেখো কত সুন্দর সুন্দর, কি বড় বড় ফ্যান। আর আমার তো ফ্যান দেখে খুবই পছন্দ হয়ে গেছে। যখন এসি কুলার কোনো কিছু কিনে দিল না, তাহলে আর কি করা যাবে, নাই মামার থেকে কানা মামাই ভালো। তাই জন্য এই যে এই কোম্পানির ফ্যানটা, সিন্নি সিন্নি কোম্পানির ফ্যানটা আমরা নিচ্ছি। ফ্যানটা কিন্তু অনেকটা হাইট ছিল আর অনেক বড়ও ছিল, এক চান্সে দেখে পছন্দ হয়ে গেল। আর আমরা ফ্যান নিয়ে বিল করে এবারে বাড়ির দিকে চলে যাচ্ছি। কাছাকাছিই ছিল বাড়িটা, কিন্তু এত বড় ফ্যান নিয়ে আসা তো সম্ভব ছিল না। পায়ে হাঁটা রাস্তা হলে কী হবে, তবুও আমরা টোটো করে এসেছিলাম। আর ঘরে এসেই একেবারে চালিয়ে আমি হাওয়া খাচ্ছি, আহ প্রাণটা যেন জুড়িয়ে গেল। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন হয় তোমরা সবাই জানাবে এবং আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবে।